হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে খুবই সহজ রেসিপিতে টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। সবার প্রথমে আমি আচার বানানোর জন্য একটা মশলা তৈরি করে নেব। তো এর জন্য আমি এখানে একটা কড়াইয়ে নিয়ে নিয়েছি হচ্ছে 2 টেবিল চামচ পাঁচফোড়ন, আর দিয়ে দিচ্ছি আমি এখানে সাদা সরিষা। আপনারা এখানে সাদা সরিষার পরিবর্তে কালো সরিষাটাও ইউজ করতে পারেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে 5-7টা মতো শুকনো মরিচ, আর দিয়ে দিলাম 2টা তেজপাতা। এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু গরম মশলা। গরম মশলাটা আপনারা চাইলে স্কিপ করতেও পারেন। আর দিয়ে দিচ্ছি আমি এখানে সবার শেষে কিছু জিরা আর একটা এলাচ। সবগুলো মশলা আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অন করে দিচ্ছি। চুলার জালটা অন করে দিয়ে এই মশলাগুলোকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু মুচমুচে করে ভেজে নিব। যখন পাঁচফোড়ন থেকে সুন্দর একটা স্মেল বেরোবে তখন বুঝতে হবে মশলাটা রেডি হয়ে গেছে। এখন আমি চুলার জালটা অফ করে দিয়ে একটা ব্লেন্ডারের জারে নিয়ে এই মশলাটাকে আমি ব্লেন্ড করে রেখে দেবো, রান্নার শেষে ইউজ করব। এখন একটা পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, আর পানির সাথে আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো লবণ। লবণটা দিয়ে দেওয়ার পরে এখন আমি আগে থেকে এভাবে ফালি করে কেটে রাখা জলপাইগুলো দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। আমি জাস্ট হাফ সিদ্ধ করে নেব, আমি অনেক বেশি সিদ্ধ করবো না, একটু শক্ত শক্ত থাকবে এরকম। তো দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আচার বানানোর জন্য আমি এখানে একটা কড়াই পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিয়েছি, আর তেলটা কিছুটা গরম হয়ে গেলে এখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, 2টা শুকনো মরিচ, একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আমি এখানে একটা গরম মশলার কাঠ। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি 2টা রসুন, আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম সেই রসুনগুলো। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে এখন আমি মিডিয়াম আঁচে এই মশলাগুলোকে তেলের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। আর ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত রসুনটা একটু সিদ্ধ হয়ে যায়। যখন দেখবেন যে রসুনটা সিদ্ধ হয়ে গেছে আর পাঁচফোড়ন থেকেও সুন্দর একটা স্মেল বেরোচ্ছে, তখন বুঝতে হবে মশলাটা ভাজা হয়ে গেছে। তো দেখুন আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে যে জলপাইগুলো সিদ্ধ করে রাখছিলাম সেই জলপাইগুলো আমি এখানে দিয়ে দিব। আমি কিন্তু জলপাইগুলো পুরোপুরিভাবে সিদ্ধ করিনি, জাস্ট এটা হাফ সিদ্ধ করছিলাম। আপনারা দেখলে বুঝতে পারবেন এই যে এরকম একটু শক্ত শক্ত আছে এটা। এখন আমি জলপাইগুলো দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে এই মশলার সাথে কিছুক্ষণ এভাবে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন একটু এরকম নিচের দিকে লেগে লেগে আসবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিনি। আপনারা এখানে চিনির পরিবর্তে কিন্তু খেজুরের গুড় কিংবা আখের গুড়টা ইউজ করতে পারেন। তো এখানে আমি এখানে দিয়ে দিচ্ছি 250 গ্রাম পরিমাণ চিনি। চিনিটা দিয়ে দেওয়ার পরে এখন আমি এভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেব। আর এভাবে নাড়তে নাড়তেই কিন্তু চিনিটা গলে এরকম করে পানি চলে আসবে। আর যখন এরকম চিনিটা গলে যাবে পুরোপুরিভাবে তখন একদম জালটা লো করে দিয়ে আমি এভাবে আরও কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব।
এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনিয়া গুঁড়া, 1 টেবিল চামচ এই যে জিরা গুঁড়া। তারপর সবার শেষে আমি এখানে দিয়ে দিব আগে থেকে যে মশলাগুলো আমি বানিয়ে রাখছিলাম, তারপর ব্লেন্ড করে রাখলাম সেই মশলাটা। তো সবগুলো মশলা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এই মশলাটা এভাবে জলপাইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ এভাবে মিশাতে মিশাতেই কিন্তু এই যে চিনি গলে যে পানিটা বেরিয়েছে সেই পানিটা কিন্তু অনেকটা শুকিয়ে আসবে। সবগুলো মশলা অ্যাড করে দেওয়ার পরেই কিন্তু জালটা একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। তার আচার বানানোর ক্ষেত্রে অবশ্যই অনবরত নেড়ে চেড়ে আচারটা বানাতে হবে, না হলে কিন্তু নিচে লেগে গেলে একটু পোড়া পোড়া গন্ধ চলে আসে। তো দেখুন আমাদের এই যে চিনির পানিটা কিন্তু একদমই কমে এসেছে। আপনারা যদি এই আচারটা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে চান তাহলে কিন্তু আপনারা এই আচারগুলোতে ভিনেগার দিতে পারেন। আমি এখানে আমার আধা কেজি জলপাইয়ের জন্য আমি এখানে 1 টেবিল চামচ ভিনেগার দিয়েছি, অর্থাৎ বোতলের যে বোতলে থাকে সেই বোতলের এক মুখ পরিমাণ আমি এখানে দিয়ে দিয়েছি। আর এই যে আচারের ভিনেগারটা দিতে হবে নামানোর ঠিক 5 থেকে 6 মিনিট আগে, অর্থাৎ নামানোর একটু আগে। তো ভিনেগারটা দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে আচারে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এভাবে মিডিয়াম আঁচে আরও 2 থেকে 3 মিনিটের মতো আমি এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পরে জাল করার পরে আমার আচারটা কিন্তু এখন রেডি হয়ে গেছে। এখন এই আমি আচারটা চুলা থেকে নামিয়ে নেব। আপনারা যারা সিলভারের কড়াইতে যে আমার মতো আচার বানান তারা অবশ্যই চেষ্টা করবেন আচার বানানোর পর গরম থাকা অবস্থায় অন্য পাত্রে ট্রান্সফার করার জন্য, কারণ সিলভারের পাত্রে যদি আপনি আচার রেখে দেন, যে কোনো আচারই হোক না কেন, তাহলে কিন্তু সে আচারটা তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় আর এটা কিন্তু একটা তিতা তিতা ভাব থাকে। তো দেখুন খুব সহজেই কিন্তু আমাদের তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার। আর এই জলপাইয়ের আচারটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল। তো আমার রেসিপিটা ফলো করে আপনারা বাসায় একবার হলেও জলপাইয়ের আচারটা বানিয়ে খেয়ে দেখবেন। আর খেতে কেমন হয়েছে তা কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর আপনার ফ্রেন্ডস আর ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।